দুধের বাচ্চা নিয়ে বাসর ঘরে বসে আছি। অনেকে বলছিল মা চাচির কাছে বাচ্চাকে দিয়ে আসতে, বাসর রাত বলে কথা, রাজি হয়নি। বাচ্চাটা একটু থেকে আরেকটু হলে কান্না করে দেয়। যে শান্ত করতে পারতো সে আমার উপর সব দায়িত্ব দিয়ে আরাম করে ঘুমিয়েছে। হ্যাঁ, ঠিকই ধরছেন, আমার এটা দ্বিতীয় বিয়ে। আমার এখনের স্বামীর নাম ফরহাদ। ঘরোয়াভাবে বিয়ে হয়েছে আজ আমাদের। আত্মীয় স্বজন বেশি ছিল না, হালকা পাতলা লোক ছিল। মাত্র আমার মেয়েটা ঘুমালো। একটু পরে ফারহাদ এসে ঢুকলো রুমে। যা মারলেন নিঃশব্দে। আমি পাও দুটো আরও গুটিয়ে মেয়েটাকে জড়িয়ে ঝাপটায় ধরলাম। তিনি এসে বসলো আমার পাশে। আমি মাথা নিচু করে মেয়ের দিকে তাকিয়ে আছি। কতক্ষণ নীরব থাকার পর, জানো তো আমরা দুজনের এটা দ্বিতীয় বিয়ে। আমি মাথা নাড়লাম। আমাকে বলতেছে, জানো আমার স্ত্রী কেন ছেড়ে গেছে? তারপরও আমি মাথা নাড়লাম। তারপর আমাকে বলতেছে, 7 বছরের প্রেম, 1 বছরের সংসার জীবন ছিল আমাদের, সবটা প্রেমই রয়ে গেল, জীবন আর গড়ে উঠলো না। আমি তাকে মাতৃত্ব সুখ দিতে পারবো না, সেটা জেনে সে চলে গেল। আমাকে আবার জিজ্ঞেস করলো ওর নাম কি? তখন আমি বললাম মাইশা। কয় বাহ, অনেক সুন্দর নাম তো। আমি বললাম ওর বাবার দেওয়া। তারপর আবার জিজ্ঞেস করলো দেখতে কি বাবার মতো হয়েছে? আমি বললাম কে বললো আমার কোলে একটু দিবেন? তারপর আমি কোলে দিলাম। মাইশার সাথে অনেক সুন্দর করে খেলতেছে দুজনে, এত বেশি খুশি, মানে একদম পুরো ওর বাবার মতো মনে হচ্ছে যেন ওর বাবাকে খুঁজে পেরেছে। ঘুম পাড়াতে পাড়াতে আমাকে বলতেছে, জানেন আমার মেয়ের খুব শখ ছিল, নূপুরকে বলেছিলাম আমার মেয়ে নিব, বুঝতে পারি নাই সেই ক্ষমতা আমার নাই। মাইশা না থাকলে হয়তো এই বিয়েটা হতো না। কে চাইবে আমার কাছে মেয়েকে বিয়ে দিতে? মাইশাকে পাশে শুইয়ে বলল আপনি ঘুমিয়ে যান, সারাদিন অনেক খাটুনি। ওনার কথা শুনে ওনার দিকে তাকিয়ে আছি। তারপর ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। হঠাৎ করে মাইশার দিকে তাকালাম, দেখি ওনার হাত মাইশার উপরে দিয়ে রাখছে। মাইশা যেন না ঘুম থেকে উঠে যায়। পরের মেয়েকে এত আপন করে নিতে পারলো। সকালে চোখ খুলতে দেখলাম মাইশা ফরহাদ কেউ নেই। আমি থরফর করে উঠে বসলে আশেপাশের দিকে তাকিয়ে চোখ পড়লো বারান্দায়। দোলনার ভিতরে নিয়ে অনেক চেষ্টা করতেছে ঘুম পাড়ানোর জন্য, তারপর ঘুমাচ্ছে না। আমি কাছে যেতে বললো কান্না করতেছে। আপনার ঘুম ভেঙে যাবে বলে এদিকে ঘুম পাড়াতে চাচ্ছিলাম, দুষ্ট বাচ্চাটা ঘুমাতে চাচ্ছে। দেখলাম মেয়ে ফারহাদের দাড়ি নিয়ে খেলতেছে, আমি হেসে দিলাম। তারপর উনি বলল হাসতেছেন যে মেয়ের আমার দাড়ি পছন্দ হয়েছে, তা হয়েছে, ভাবছি আরো বড় করব যেন খেলতে পারে। আপনি ফ্রেশ হয়ে নেন। আমি ফ্রেশ হয়ে আসলাম। তারপর আমাকে বলতেছে আপনি বেলের আচার বানাতে পারেন? আমি বললাম হ্যাঁ বানাতে পারে। তারপর অনেকগুলা উনি খেলো। বলতেছে আর একটু দেন। তারপর আমি বললাম আর একটু দিব? বলতেছে হ্যাঁ, আপনার রান্নার হাত অনেক মজা। রুটিটা পুড়ে গেল। আমি বললাম রুটিটা পুড়ে গেছে। বলতেছে ভালো মানুষের হাতের রুটি অমৃতের মতো হয়। ওইটা বলে চলে গেল মাইশার কাছে। মেয়েটা ঘুমাচ্ছে দোলনায়, মাথায় হাত বুলিয়ে ল্যাপটপটা খুললে পাশে বসলো। পরের দিন থেকে অফিস, 3 দিনের ছুটি পেয়েছে, বলতে গেলে পেয়েছে আর কি। প্রথম বিয়ে হলে হয়তো সপ্তাহখানিক পেয়েছে।
সে তো
যাওয়ার আগে আমাকে বলতেছে আমার অনেক ইচ্ছে ছিল বউর কপালে ভালোবাসার চিহ্ন দিয়ে যাব, কিন্তু ওর কাছে এটা ন্যাকামি ছিল, আপনাকে দিতে পারি? তখন আমি মাথা নাড়িয়ে বললাম হ্যাঁ, কিন্তু একটু লজ্জাও পাচ্ছি। তারপর উনি আমাকে ভালোবাসা দিয়ে চলে গেল।
তারপর রান্না করতে করতে হঠাৎ করে মেহেরাজের কথা মনে পড়লো। মেহেরাজও বেলের আচার অনেক পছন্দ করতো, এক বসাতে এক বেলের আচার শেষ করে ফেলতো, বলতো কি আবার বেল কিনে আনবো। আর কখনো বানানো হয় নাই। মাইশা যখন 3 মাসের পেটে ছিল, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে চলে গেল না ফেরার দেশে, আর কখনো বেলের আচার বানানো হয়। যখন পেটে ছিল ওর নাম ঠিক করে রাখছিল, ওর নামটা দিয়ে আমি মেয়ের নাম রাখছিলাম। দিয়ে গড়ায় পানি পড়তেছে, এরকম সময় ফোনটা বেজে উঠলো, দৌড়ায় গিয়ে ফোনটা ধরলাম। ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কান্না করতেছেন? বলছি না কান্না করি না, পেঁয়াজ কাটছিলাম তো রান্না করবো তো এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে। তারপর বলতেছে আমার মেয়ে কি করে? আমি বলছি ঘুমাচ্ছে এখন। তখন বলতেছে আমার দুপুরে লাঞ্চ করে এখানে, আপনার অসুবিধা হবে না তো, আপনি খেয়ে নেবেন কিন্তু, কোনো ফাঁকিবাজি যেন না করেন। রাখার পরে চিন্তা করতেছি দুটা মানুষ কি করে একই রকম হয়। তারপর রাত্রে বাসায় আসলো, দরজা খুলে দেখলাম ফারহান দাঁড়িয়ে ভিজে আছে। এক গ্লাস ঠান্ডা পানি দিলাম, তারপর রুমে এসে ফ্রেশ হলো। তারপর আমার জন্য একটা বোরকা নিয়ে আসছে, আর মেয়ের জন্য মার জন্য নিয়ে আসছে। বলতেছে এটা মা মেয়ের জন্য আর এটা আপনার জন্য। সংসারটা বেশ ভালো চলতেছে। ফারহান আমার সব কিছুতে গুরুত্ব দেয়, আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে, মেয়েকে ছাড়া যেন কিচ্ছু বুঝে না।